মাথা তোলো, আরেকটু তোলো, পাটা একটু তোলার চেষ্টা করো। হ্যাঁ, ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন। এটা তাহলে কি আসন?
ধনুরাসন।
ধনুরাসনের ছড়াটা বলো।
ধনু আছে ধনু, ধনুকে ছিনার মতো পেছনে দেবে কে, কোমর ও পিঠে ব্যথা সারে থেকে।
হুম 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 এবারে করো চক্রাসন।
তবে আগে তারাটা বানিয়ে দিই। চক্র আছে
না, তুমি তুমি তাহলে শবাসন করে নাও, একটু একটু শবাসন করো। হ্যাঁ, শুয়ে পড়ো। শবাসন কেমন? একদম পা হাত ফ্রি রাখবে, জোড়া নয়, ফ্রি। হ্যাঁ, পায়ের পাতা দু দুদিকে করে দাও। হ্যাঁ,
টাকার মতো দেহ করো গোলাকার,
হুম হুম
শিশু থেকে যৌবন এই আসন সবার।
যৌবন, অন্তস্থ জয় ঔকার ব দন্তন্য, যৌবন।
যৌবন যৌবন থেকে যৌবন এই আসন সবার।
হ্যাঁ, হুম হুম চক্রাসন করো। হাত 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 নিচে দিয়ে করো, হাত নিচে দিয়ে করো, হাত নিচে দিয়ে করো, হাত আস্তে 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 আস্তে, এই তো এই তো বেঁকে যাচ্ছ। হুম, চাকার মতো গোলাকার হয়ে গেছে মুখ। হুম, একটু সময় থাকো, Twenty second. Five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আস্তে আস্তে উঠতে পারবে? এখন হয়তো প্রায় নটার বেশি হয়ে গেছে। এই পড়া টড়ার পরে একটু ছাদে এসে রোদে ব্যায়াম প্র্যাকটিস করা হচ্ছে। আর কদিন হাতের ব্যথা ছিল, পুরো এক সপ্তাহ মতো মানে একদম প্র্যাকটিসই করেনি, মানে এই হাতটা কোনো কাজেও লাগাই লাগাতোই না, এই জন্য করা হয়নি। আর এখন এই দু চার দিনে সবাই সবাই প্র্যাকটিস করানো হচ্ছে। আর ব্যায়াম তো প্র্যাকটিস না করলে কিন্তু এমনিতেও যে খুব ভালো একদম পারফেক্ট করে তা নয়, যতটা পারে সেরকমই করে। তো ভুলে গেছিলো, মানে সেগুলো প্র্যাকটিস না থাকলে কি হয়, করতে গিয়ে লাগছে, তা আবার প্র্যাকটিস করা হচ্ছে। প্রচণ্ড তো শীত আছে, এই জন্য ছাদে চলে এসেছি, রোদে বসে করা হচ্ছে, শীতটা মনে হচ্ছে না, লাগছে না। আর ওই ড্রেস না পরলে ওরও যেমন করতে অসুবিধা, তেমন ও কীরকম করছে ঠিক দেখাও যায় না। ওর সব থেকে বড় কথা, বড় জামা পরে করলে ওরও অসুবিধা হয়, ঠিক করে পা তোলার ক্ষেত্রে ব্যায়াম যেরকম করতে হয় সেটা একটু অসুবিধা হয়, এই জন্য ড্রেস পরিয়ে দিয়েছি। এবারে খুলে এই ড্রেস পরিয়ে দেবো। আর মুনুর এবার খিদে পেয়ে গেছে নাকি মুনু?
না,
ও কি খাচ্ছ? চিকেন খাচ্ছ?
হুম, বাবার যেটা রাতে খেয়েছিলাম, আমি তো তখন ঘুমিয়ে গেছিলাম।
আচ্ছা খাও।
আবার তো সেই গরম হয়ে যাবে, খেতেই পারবো না, মা তো কাজ করবে।
ভালো লেগেছে? রাতে খায়নি, ঘুম পেয়ে গেছিলো। এগুলো তো করতে সত্যি অনেক টাইম যায়, টাইম দিয়ে করলে তবে খেতে ভালো লাগে, সবটা ভালো হয় সেদ্ধ টেদ্ধ। ও তো ঘুমিয়ে পড়েছে, সকাল থেকে উঠে তার মনে আছে, এগুলো মনে রাখে না, পড়াও মনে রাখে। তা বলছে মা দাও, ওই রাতে যেটা হয়েছিল আমি তো খাইনি, সকাল সকাল দেওয়াটা ঠিক নয়, পড়াশোনা করো। তো পড়া করলো, ব্যায়াম করলো, ব্রাশ করলো, আর একটু মুড়ি খেয়েছে, আর একটু আমন্ড বাদাম আমাদের ভেজানো ছিল ওটা খেয়েছে, দিয়েই গরম করে আমি আবার দিয়েছি। এই খাচ্ছে এখানে রোদে বসে বসে। কলমি শাক তুলতে এসছি, এইখানে অনেকবার তোলা হয়েছে, আবার তুলছি। আর সঙ্গে এই কৌটোটা রেখেছি, এই যে নুনের কৌটো, এটা এখানে একটু একটু যোগ বেরোয়। নুন কৌটোটা আনাটা কি আমার বৃথা হয়ে যাবে?
না না, বেরোবে বেরোবে, ডাকছো এত ভালো করে।
আরে সেদিন তুলছি যোগ বেরোচ্ছে, হিল হিল করছে, আজকের আর বেরোয়নি। ডিমেগুলো দেখো একদম
কি শাক দারুণ হয়েছে, খুব দারুণ, হেভি হয়েছে।
শাক তোলা হয়েছে, কলমি শাক তোলা হয়ে গেছে। যোগ দেখাবো বলেছিলাম আপনাদের, কিন্তু হয়নি। নুন কৌটো আনার জন্য হয়তো যোগটা বেরোয়নি।
হুম, ঠিক বলেছো।
বাড়িটা নিয়ে চলে এলো।
হ্যাঁ, কত কপি হয়েছে দেখবে আসো। ওই তো দা
না
কলা গাছ কুচি দিছি, দিয়ে ওগা দিছি, নাহলে ওগা যদি মিশিয়ে দেই না মিশে যাবে।
কি করছো দাদা?
এখনো পাকা যাচ্ছে না, খুলে দেয়, নিজে ঘুরাতে গিয়ে প্যাকেট ঘুরে যাচ্ছে।
ওরে বাবা, ধরতে পারছি না, ধরতে পারছি না। এই উঠেছে উঠেছে। এ কে গো, এ কে গো, পাখি নাকি হাঁস? পড়ে যাবে,
এই টেস্টি টপিটা সুন্দর।
গরম। হুম, সুন্দর মানে হ্যাভি।
কালকে তো খেতে, আজকে তো খাচ্ছ, আমি তো কালকে খাইনি।
না গো, আমিও ঠান্ডাতে শুয়ে গেছি, কাল খাইনি।
আচ্ছা
তুমি আমি দুজনেই শুয়ে গেছি। আমি বলি বাবা আজ খাবো না, বাবা শুয়ে পড়ি। এই জন্য মামা রেখেছে আমার জন্য।
আমিও খেয়ে নিয়ে যাবি, তুমি তো খাচ্ছ।
সকাল সকাল এই গরম গরম চিকেন পোড়া খাচ্ছি। গতকাল হয়েছিল রাত্রে, আর যা ঠান্ডা, এ তো অনেক টাইম যায় করছিল ওরা। আমি কিছু সময় ছিলাম, তারপরে ভাবলাম বাবা ওরা তার খাক, আমার জন্য তো রাখবে, এই যে রেখেছে। আমি সকালেই খাবো, শুয়ে পড়ি বলে শুয়ে পড়েছিলাম।
আর ভীষণ ঠান্ডা, টেম্পারেচার একদম দশ এগারো হয়ে যায়, আমাদের তো ঠান্ডা লাগে।
আমিও এই
হুম
দিলাম,
সারাদিনের পরিশ্রম এইসব থাকে,
ভালো লাগছে তো, একদম
হুম
এমনি বসে থাকতে সমস্যা, যে করছে হয়তো করছে, কিন্তু বসে থাকতে গেলে সমস্যা হয়।
ভালো বলতে হবে। যত সময় না বেশি ভালো হবে তত সময় বলবো।
হুম এরকম করে ধরো, এই তো ধরো।
কোন বাড়িতে তুলবে? এই বাড়িতে? সেই ধারে গাছ টাছগুলো আর দাপিয়ে হয়েছে, জলটা মোক্ষম হয়েছে কিন্তু কাজে দিয়েছে। এই ধারে গাছগুলো কত ছোট ছোট ছিল, আলু গাছগুলো আর ওলকপিগুলো। চলে এসছি আমাদের ওলকপি বাড়িতে, বেশ বড় বড় হয়েছে দেখতে দেখতে ওলকপিগুলো। এটাও বড় হয়েছে। ওই বাড়িতে একটা তুলবো, থাক দুটো গোছানো আছে, এইগুলোই দিয়ে দিলে হয়ে যাবে গো। এই মাদাগুলো, আচ্ছা আচ্ছা, সে বা ঠিক,
না আছে, রোদ পড়বে না তখন শুধু পোকা পোকা পোকা। সূর্যের কাছে গিয়ে লাগিয়ে দিয়ে আসতে হবে।
সূর্যের কাছে।
ষাঁড় সব পাতা খেয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, কি আর করা যাবে, সেই
সবাই খাবে।
কত বড় হয়েছে, ইয়ে
একটা তলায় যে তিনটে ছিল না, ওটা
হ্যাঁ
ইয়ে
হয়েছে, ছোট ছোট হয়েছে, ডবল ডবল লাগিয়ে
এ কত বড়
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিলাম যদি মরে যায়।
হয়েছে, ইয়ে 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 কি মজা।
না পোকা খেয়ে নিচ্ছে। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? মোটামুটি রোদ উঠেছে, কালেও ছিল আজও রোদ উঠেছে, কিন্তু মেঘলা ওয়েদার কিন্তু কাটেনি। আবার শোনা যাচ্ছে যে আগামী দিন কবে একটা হবে, বুধ বৃহস্পতিবারের দিকে। তো যাই হোক, আপাতত সবাই ভালো আছি, সবাই ভালো থাকুন। আর এই ওলকপির বাগান তুলে এনেছি, আজকে রান্না হবে ওলকপি দিয়ে ঝোল ভাজা চচ্চড়ি যেমন ভালো লাগে, টকও খেতে খুব ভালো লাগে। আমরা যারা খাই জানি, এই জন্য ওলকপি তুলে এনেছি। আজকে একটু টক রান্না হবে মাছ দিয়ে।
আমরা এখন খাচ্ছি আর কথা বলতে পারছি না আপনাদের সঙ্গে।
দিদুন তোমরা তোমাদের সঙ্গে মজা করছে, খেতে খেতে তো আমিও কথা বলি।
এই নরম নরম পাতাগুলোও আমি টকে দিয়ে দেবো, খাবো।
ওই ডাঁটাগুলো দিয়ে দাও।
এই যে এই ডাঁটাগুলো নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
কয়েকদিন আগে তো বাটা করেছিলাম, ব্যাপক খেতে লাগছে, দারুণ।
একটু আজকে ছাড়বো, দাঁড়া
কি?
একটু ছাড়বো। দাও দাও ধুয়ে নি দাও, ধুয়ে নি দাও।
ভেঙে যাচ্ছে কাটতে গিয়ে। এই যে
না না
ওলকপিগুলো এতটাই নরম যে কাটতে গিয়ে ভেঙে যাচ্ছে, এই যে ঠস ঠস করে ভেঙে যাচ্ছে। আরো বড় বড় হবে রাখলে।
এবার পালং শাক কাটা হবে তলা থেকে। খাওয়া দাওয়া হলো, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পালং তলা থেকে পালং শাক কাটা হবে। না না এরকম কেটে নেবো। আমাদের পালং শাক অল্পই দেওয়া হয়েছিল, এখানে একটু মানে যা বীজ আনা হয়েছিল সেইটা দু জায়গায় দেওয়া হয়েছিল। তবে বীজের তুলনায় শাক ভালোই হয়েছে।
আমি কাটবো, আমি কাটবো,
আগে তুমি কাটতে পারবে না বাবা, হাত কেটে যাবে না।
আমি কাটবো। হাত দিয়ে কাটি,
জল তো দেয়া হতো, তারপর বৃষ্টি হয়ে শাকগুলো যেন নরম কচি কচি হয়ে গেছে একদম,
নখ দিয়ে তুললেই যেন এক্ষুনি এক্ষুনি ছেড়ে দেয়।
কাট কাটা হয়ে যাচ্ছে আর কি। দু জায়গায় দেয়া হয়েছে, সেটা কাটা হয়ে গেছে, যে এটা কেটে নিচ্ছি।
আমি পেছনটা রাখবো।
এই যে ওলকপি, ওলকপি কেটে ধুয়ে নিয়েছি, নরম নরম শাকগুলো দিয়েছি, খেতে ভালো লাগে টকে। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়ে আর এই যে টক লেবু, টক লেবু দিয়ে টক হবে। লবণ, হলুদ, লঙ্কা, নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পালং শাক তোলা হয়ে গেছে।
কই গেল?
এই দেখো সুমিতা, হ্যাঁ অনেক হয়েছে।
অনেক হয়েছে তো, বড় বড় হয়ে গেছে পাতা, পাতলা পাতলা হয়েছে না।
আমার কই গেল? আমার কই দেখে জানি।
হুম,
পাই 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 কি কই দি পাই
দেখো নিচে পড়ে।
না, কিন্তু নোংরা করছে।
হ্যাঁ ওই ঠিক আছে, তাহলে তোলা হয়ে গেছে।
এই মাছটা বন্ধুরা আমি কাটিনি, মুনের পাপা কেটেছে, দারুণ পিস করেছে আর দারুণ খাওয়া হবে। সেদিন ওই সেদিন আমি ওই
লাইক লাইক
ওটা কি মাছ?
মুনের পাঙ্গাস মাছ, সেদিন যে যে ছিল না পাঙ্গাস মাছের দিন এনেছিল যে, ও কেটেছে।
আচ্ছা আচ্ছা, ও ভালো পিস করেছি তো।
হ্যাঁ বড় বড় পিস করেছে।
হ্যাঁ
আমি স্কেল দিয়ে মাপজোক করে করেছি। সুস্মিতা এমনি তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি করার জন্য ভালোই হয়, সুস্মিতা ভালোই হয়।
এমনি করে। আর তুমি স্কেল দিয়ে,
আমি স্কেল দিয়ে মাপজোক করে করেছি ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তুমি তো এটাও চালা হয়ে গেছে জানো তো।
বেশ, বাবাদের অন্য কাজ থাকে।
আবার অন্য কাজ থাকে না বাবা, বাজারে যাওয়া, তোমাকে স্কুলে ছাড়া আনা।
ওটা ধারালো আছে ভালো গো, লাগে যদি একবার না মুন, একবার প্রচুর হাত কাটবে, অনেকটা করে কেটে যাবে।
এখন পালং শাকগুলো এই জালে ভালো করে চেলে নিচ্ছি। এরকম চেলে নিলে যদি পোকা টোকা থাকে পড়ে যাবে।
পালং শাকগুলো মা বেছে দিয়েছে, কেটে নিচ্ছি। এই কেটে দাও, ধুয়ে দেবো আমি। ভাতও উঠতে গেছে। মাছগুলো ভেজে নিয়েছি, টক করব, পাঁচফোড়ন।
চোখ আবার আজকে কালকে তো জিনিস শোনো।
ওই ওলকপি দিয়ে টক খেতে ভালো লাগে বাবা আমার।
হ্যাঁ, টক টক আমি আমি
আর মুন যে বলছে, মুন কত টক ভালোবাসে।
আমাদের এখনো ধান শুকনো বাকি আছে, জ্বালানি না শুকনো হলে আর শুরু করা যাবে না।
বটিটা জ্বালানি
হুম, পাঁচ ফোড়ন আনতে হবে, তেল হয়ে গেছে। হ্যাঁ, হলুদ, লবণ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা তো দেবই। জল। লেবুর টক খাওয়া খুবই ভালো, আর বিভিন্ন রকমের টক জিনিস দিয়ে টক করা যায়। আমসি, আম শুকিয়ে যেটা করা হয়, লেবুর রস, টক লেবুর রস, মাছ, কাঁচা লঙ্কা চেরা। টক মানেই তো কাঁচা লঙ্কা। টক হয়ে গেছে, টক লেবু দিয়ে টক, ওলকপি মাছ দিয়ে।
আমার আর সুস্মিতার কষ্টকর কাজ হয়ে গেছে, আর সবার বাকি চান করা।
কি গো? ও আচ্ছা।
মানে শীতে আমরা সকাল সকাল চান করে নিয়েছি, আমাদের গাও গরম হয়ে গেছে।
শীত লাগবে না, গরম জলে চান করলে হয়ে যায়।
এবার বন্ধুরা সবার শীত লাগবে, আমাদের সব শীত ওদের গায়ে চলে গেছে।
সূর্য আছে, সূর্যের কাছে গিয়ে চান করে নেবো।
মানে চান করে নেওয়ার পর না গাটা গরম হয়ে যায়, কিন্তু যদি চান করতে দেরি হয়ে যায় তখন যেন প্রচুর শীত লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কলমি শাকগুলো ভাজা করে নিচ্ছি।
বাগান থেকে কালকে মানে গতকাল কচু খোলা হয়েছে আমাদের, আমাদের কচু এই যে কচু খোলা হয়েছে, এই জন্য আজকে তলা থেকে পালং শাক কাটা হয়েছে আর কচু দিয়ে ঘন্ট হবে। কচু পালং শাকের ঘন্ট তো যারা খান জানেন, চিংড়ি মাছ দিয়ে দারুণ টেস্টি হয়, আমাদের তো খুবই ভালো লাগে খেতে।
শাক ভাজা হয়ে গেছে। এখনকার শাক বলে কিন্তু অনেকটাই হয়েছে, যেরম শাক সেরকম ভাজা হয়ে গেছে। কচু একটু আলুও দিয়েছি, তো পালং শাক কচুর ঘন্ট হবে। লবণ, হলুদ। কচুগুলো আগে প্রথমে সেদ্ধ করব। কচু শাক,
আর দুটো দুটো করে
পালং শাক।
তাহলে কচুগুলো তুলে দিই।
হ্যাঁ, আমি ওই আর মনে হয় দুটো কি তিনটে কচু আর একটা আলু নিয়েছি।
আজকে কি এক কড়াই ঘন্ট হয়ে যাবে নাকি?
কি জানি ডাল দিইনি, ডাল দিলে তো টেস্টি হয়, এমনিও তো কচু আর এদের ঘন্ট হয়।
না না, হ্যাঁ হ্যাঁ, না না, কচুর ঘন্টে আলু একটু দিলে আরো স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
ওই আলু দিয়েছি।
হ্যাঁ, কত ছিল, হ্যাঁ কত কমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ম্যাজিক হচ্ছে এটা, ম্যাজিক।
শাকের তো জল বেরিয়েছে, তাও একটু ঘন্ট ঘন্ট করার জন্য আমি অল্প একটু জল দিচ্ছি।
এগুলো কাটো,
শাক আর কচু সেদ্ধ হয়ে যাক, তারপরে ফোড়ন দিয়ে দেব।
এগুলো কাটো।
দাও এটা একটু কেটে দিই।
সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ঘন্টে ফোড়ন দেব গোটা জিরে, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আদা জিরে ধনে একসঙ্গে বেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, চিংড়ি মাছ, কচু পালং শাক, লবণ সেদ্ধর সময় দেয়া ছিল, এখন অল্প একটু দিলাম। ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নেব।
আমরা সবাই বসে পড়েছি খেতে।
হ্যাঁ।
আজকে খাবারের সঙ্গে আছে ভাতের সঙ্গে কলমি শাকের ভাজা, মাছের ভাজা, পালং শাক, কচু, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর আছে পাঙাশ মাছ দিয়ে টাটকা ওলকপি দিয়ে লেবু দিয়ে টক লেবু দিয়ে টক ফাটাফাটি।
হুম।
প্রথমে এই কলমি শাকের ভাজা দিয়ে ভাত খাওয়া হচ্ছে।
চামচ দাও, গরম। কেউ কি নেবে এখন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, নেওয়া হবে না, সবে নামানো হলো তো।
গরম গরম খেতে তোমাদেরও কি ভালো লাগে বন্ধুরা?
হুম, ঠিক আছে, যা সেন্ট উঠেছে।
দাও,
শাক ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে মুন, আর টক দিয়ে মাছ খেতে গেছে ভুলে নাকি?
থাক থাক,
হ্যাঁ
ব্যাস,
থালা ঘুরিয়ে খেতে হবে, গরম।
হুম,
হাত পুড়ে যাবে এরকম গরম।
হুম,
তুমি এক্ষুনি চান করে এসছো, তোমার গরম গরম ঠিক হবে।
না, চান তো করেছি আমি, হালকা গরম জলও নিয়েছি। তারপরে সূর্য দিচ্ছে একটু পেটে গরম।
হুম,
মনে একটু ঘন্ট নাও।
এখন থেকে বাচ্চারা এরকম বিকেলেই ঘর আসবে।
নেবে দাঁড়াও।
হুম,
হুম, ও ওই ভ্যানটা যাচ্ছে বলে বলছো, তাদের স্কুলের ভ্যান। হ্যাঁ, স্কুল ছুটি হয়ে গেছে মনে হয়
ওই প্রি নার্সারি হয়তো।
আজকে, ওই স্যাটারডে। হুম হুম
ও আচ্ছা না, আবার স্যাটারডে ঠিক। এর সঙ্গে টক নিলে ভালো লাগবে।
হুম, ঘন্টের সঙ্গে টক ভালো লাগে তো। হাঁপড়টা দেওয়া যাচ্ছে না গরমের জন্য আর কি,
হেভি গরম।
না হলে একদম হাঁপড়ে খেয়ে নিত।
তাহলে টক নাও, গরমে ফিকে হয়ে যাবে।
হুম,
নাও।
মাছটা এইখানে দাও।
আচ্ছা
হুম, এইখানে দাও। পরপর নেবো, পরপর নেবো।
ঠিক আছে, ফুলকপি আর একটা দিই।
হুম হুম, কারণ পা একদম ভর্তি হয়ে যাচ্ছে। ফুলকপি, বাবা কে রে। হুম, দারুণ মজা, দারুণ মজা।
আংটির মতো না, বড় বড়
মনু দারুণ লাগছে দেখো,
ভাজার মতো।
খাও, মুলু পাতা আছে তো।
মানে এই টকটা হালকা হালকা ঢুকেছে, দারুণ লাগছে কিন্তু।
হুম,
হুম দারুণ।
মনু, ইফ যদি ইজ হয় বাট কিন্তু নট নয়।
ইফ যদি ইজ হয়, ইয়ে না, ইফ যদি হুম বাট কিন্তু হোয়াট কি, আমরা বলতাম হোয়াট কি, বাট কিন্তু হোয়াট কি।
ইজ হয় বাট কিন্তু নট নয়।
হুম, এই সাজাতে গেছে সব সময় বানিয়ে।
মনে পাপা কিছু বলতো ছোটবেলা?
কি
আমাদের ভিডিওতে থাকলে অনেক ছড়া শুনতে পাবেন নাকি মন?
ওই বলতাম কি, সে বাবার হইল আবার জ্বর,
আবার জ্বর সারিল ঔষধে।
হুম,
আর হচ্ছে
তুমি বলবে
আসি পিসি চলে যাই, এইসব আছে,
হুম হুম, আরো কি কি ছিল
অনেক কিছু আছে।
বন্ধুরা আপনারা জানেন, বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে।
পড়া মনে করার জন্য, মনে রাখার জন্য।
দাঁড়া বন্ধুরা বলবেন, তুমি বলে দিচ্ছ না।
কি খাবার থাকি যায়
হ্যাঁ বন্ধুরা জানেন আমাদের দেশ তো ভারতবর্ষ, ভারতবর্ষের ইতিহাস এগুলো
এগুলো ভারতবর্ষের সেই সরা।
টক দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হচ্ছে, ব্যাপক লাগছে বেশ। মানে এই ওলকপিটা আমাদের মেনলি সব তরকারিতে ভালো লাগে, কিন্তু এই টক খাওয়ার জন্য সবার একটু বেশি ইচ্ছে।
এবছর কিন্তু অনেক দিন ওলকপি খাওয়া যাবে, এই মজাটাই আলাদা।
অনেকদিন হবে, পরপর পরপর স্টেপ বাই স্টেপ বাড়বে।
অনেক দিন খাওয়া হবে, পরপর খাওয়া হবে।
আর এই মাছটা দিয়েও টক খেতে বেশি ভালো লাগে। কি ছেড়ে মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, সবই যেন খুব ভালো লাগছে।
সব সব দারুণ দারুণ।
সবই সব একসঙ্গে মেখেই খেয়ে নিচ্ছি।
আজকে আসছি, হ্যাঁ
বললাম তো ঘন্টা খেতে খেতেও ভাবছে।
আজকে আসছি। সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। সবাইকে টাটা।
আবার দেখা হচ্ছে।
টাটা, সবাই ভালো থাকবেন।